আসসালামু আলাইকুম। <clears throat> গত 2 দিন বৃষ্টিতে নদীর পানি কি পরিমাণ বাড়ছে যেটা আপনারা এই কচুরিপানাগুলো দেখলেই কল্পনা করতে পারবেন। তো কিছুদিন আগে, এক মাস আগে মনে হচ্ছে এই পার থেকে ওই পার পার হওয়া যাবে, অল্প কিছু পানি ছিল। তো এখন প্রচুর পরিমাণ পানি। যদিও এই আমাদের আত্রাই নদীর উৎপত্তি স্থল ইন্ডিয়া সেখান থেকে পানি আসতেছে, প্লাস আমাদের যে লোকাল পানি সেগুলো একসাথে যোগ হয়ে গেছে। তো গঙ্গারই একটা শাখা হলো আত্রাই, যেটা ইন্ডিয়া থেকে আসছে আর কি, দিল্লি থেকে আসছে। তো যাই হোক, কি পরিমাণ অপরূপ সুন্দর দৃশ্য আপনারা দেখেন। আমার মতো অনেকে এখানে ঘুরতে আসে। পিছনে হলো বিশাল বড় মরুভূমির মতো নদীর চর, আর এই পাশটা দেখায় আপনাদের। তো নদীর ধারে বসে আসলে সন্ধ্যাবেলা খুব ভালো লাগতেছে। তো অনেক দিন ধরে আপনাদের সাথে বড় ভিডিও দেওয়া হয় না, বড় ভিডিও নিয়ে কাজ করা হয় না। তো সামনে যেহেতু আমের সিজন আছে, সে কারণে চিন্তা করছি যে আপনাদের সাথে নিয়মিত এই বড় ভিডিও নিয়ে কাজ করা হবে, লং ভিডিও নিয়ে। এতদিন আমার কিছু ইস্যু ছিল, আরও কিছু ইস্যু আছে ফেসবুকের, যেগুলো দূর করতে সময় লাগবে। তো সে কারণে আপনাদের সাথে আর কি ভালো ভালো ভিডিও মাঝখানে পার করা হয় নাই। তবে অতি শীঘ্রই আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়া হবে এবং চেষ্টা করা হচ্ছে যে অল্প কিছুদিনের মধ্যে একটা ড্রোন ক্যামেরা সংগ্রহ করার, আমার হোক বা আরেকজনের হোক, তার মাধ্যমে ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করা হচ্ছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আর আমি সামনের ক্যামেরা দিয়ে আপনার আরও দৃশ্যগুলো দেখাচ্ছি আশেপাশের। তো কচুরিপানাগুলা দেখলেই তো বুঝতে পারবেন যে কি পরিমাণ স্রোত। তো বলা যায় একরকম নদী তার যৌবন ফিরে পেয়েছে। আর এই পাশ পুরোটাই চর, আকাশ মেঘলা আছে, বৃষ্টি হতে পারে। তো যাই হোক, আমার ভিডিওগুলো আমি আবার আমার ইউটিউবে আপনাদের সাথে শেয়ার করি। যারা অনেকে আমার ইউটিউবে যুক্ত আছেন, অনেকে নাই। তো আমার ইউটিউব চ্যানেলে আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। আমি মাঝে মাঝে আপনাদের সাথে লিঙ্কটা শেয়ার দেই, যাতে আপনারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন। তো অনেকে ভিডিও বানানোর জন্য আসে, অনেকে নদীর এই সৌন্দর্য উপভোগ করার জন্য আসে। তো আমিও আপনাদের সাথে আজকের এই ভিডিওটি শেয়ার করলাম। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন।